নমস্কার, প্রতিদিনের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। এখন তো সাজনার সিজন চলতেছে, তাই আজ আমি সাজনা, আলু আর মাছের বড়ি দিয়ে ঝোল রান্না করব, আর করব মিষ্টি কুমড়া ভাজি। আপনারা পুরো রেসিপিটি দেখে নেবেন আর প্লিজ সঙ্গে থাকবেন, আর আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবগুলো উপকরণ রেডি করে নিয়েছি। আর এদিকে আমি চুলায়ও আগুন ধরিয়ে দিয়েছি। চুলায় এখন কড়াই বসিয়ে দেব। কড়াই এদিকে আমি তেল দিয়ে দিয়েছিলাম, তেলটাও গরম হয়ে এসেছে। এখন মাছগুলা ভেজে নেব। কড়াইয়ের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিলে মাছগুলো লাগে না। এদিকে মাছ আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি।
না।
মাছ ভাজা হয়ে গেছে, এখন এগুলো নামিয়ে নেব। সবগুলো মাছ ভেজে নিয়েছি। এখন মাছ ভাজার তেলেই আমি মাছের বড়িগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া আর লবণ। মাছের বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নেব। বেশি ভাজলে আবার ভালো লাগবে না খেতে। আর অল্প আছে ভাজতে হয়, বেশি আঁচ হলে পুড়ে যাবে। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এখন এই তেলের মধ্যেই সাজনা আর আলুগুলো ভেজে নেব একসাথে। লবণ আর হলুদ গুঁড়া। এখন এটা ডেকে ভেজে নেব। এদিকে সাজনা আর আলুগুলো একসাথে ভাজা হচ্ছে, আর এদিকে আমি ঝুলের জন্য পেস্টটা বানিয়ে নেব। মরিচ গুঁড়া, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা বাটা, জিরা বাটা, সামান্য একটু রাঁধুনি, লবণ।
আলু আর সাজনাগুলো ভেজে নিয়েছি। এখন কড়াইয়েও তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, পাঁচফোড়ন, দিচ্ছি এলাচ আর দারচিনি। মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সাজনা আর আলুগুলো। একটু নেড়ে চেড়ে তারপরে জল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝুলে বলক উঠে গেছে, এখন দিয়ে দিব ভেজে রাখা মাছ আর মাছের বড়িগুলো। সবগুলো দিয়ে তারপরে মাছের বড়ি বড়িগুলো হয়ে গেলে তারপরে নামিয়ে নেব। ঝোলটা হয়ে গেছে, এখন এগুলো নামিয়ে নেব। দেখুন, তৈরি হয়ে গেল মাছের বড়ি আর সাজনা দিয়ে মাছের ঝোল। মাছের বড়ি আর সাজনা দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা এভাবে রান্না করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।